আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আত্মীয়তার সম্পর্ক বজায় না রাখলে কি ক্ষতি, এ বিষয়ে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা আল আদাবুল মুফরাদ নামক তার একটি গ্রন্থ, তিনি সেই গ্রন্থের মধ্যে এ বিষয়ে কিছু হাদিস এনেছেন, যে হাদিসগুলো আপনাদের সম্মুখে বর্ণনা করব ইনশাআল্লাহ। তো ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই তিনি কোন মাপের মানুষ, তার মর্যাদা সম্পর্কে আমরা সবাই অবগত আছি। তিনি এমন একটি গ্রন্থ লিখলেন বুখারী, যার স্থান, যার মর্যাদা কোন কোরআনুল কারিমের পরে। তো সেই মহান একজন ব্যক্তি, তার আরেকটি লিখিত কিতাব আল আদাবুল মুফরাদ, সেই কিতাবের মধ্যে তিনি এই আত্মীয়তার সম্পর্কে একটা অধ্যায় এনেছেন। সেখানে তিনি বলেছেন, আব্দুল্লাহ ইবনে আবু আউফ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইন্নার রাহমাতা লা তানজিলু আলা কওমিন ফীহিম কাতিআ রাহ। ইন্নাল ইন্নার রাহমাতা, অবশ্যই এখানে তাগিদ দিয়ে বলা হচ্ছে, ইন্নার রাহমাতা অবশ্যই নিশ্চয়ই রহমত, লা তানজিলু আলা কওমিন এমন কওমের উপর অবতীর্ণ হয় না যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে, এমন কওমের উপর আল্লাহ তাআলার রহমত বর্ষণ হবে না। এর পরের হাদিসে তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া রাহম, আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না।
এরপরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রাহমা সুজনাতুম মিনার রহমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই রহমত, নিশ্চয়ই রক্তের সম্পর্ক, রেহেম শব্দটি যার বাংলা অর্থ হলো রক্তের সম্পর্ক, আর এই শব্দটা এসেছে সুজনাতুম মিনার রহমান, আল্লাহ তাআলার যে রহমান গুণবাচক নাম রয়েছে সেই নামের একটি অংশ। তো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রেহেম অর্থাৎ রক্তের বাঁধনকে তিনি সৃষ্টি করলেন, করার পর তখন তাকুলু ইয়া রব্বি ইন্নী যালামতু ইয়া রব্বি কতাতু ইয়া রব্বি ইন্নী ইন্নী, তখন সেই রক্তের সম্পর্কীয় তিনি আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, হে আল্লাহ, অবশ্যই আমি তো মাজলুম, আমি তো ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন, আমি তো বিচ্ছিন্ন। এরপর তার জবাবে আল্লাহ তাআলা বললেন, ফায়ুজিবুহা, আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন তার, আলা তারদিনা আন আকতাআ, তুমি কি সন্তুষ্ট নও যে যে ব্যক্তি রক্তের বন্ধনকে ছিন্ন করে, মান কতাআকা, যেই ব্যক্তি তোমার তোমাকে ছিন্ন করবে আমিও তাকে ছিন্ন করব। ওয়া আসিলা মান ওয়াসালাকা, আর যেই ব্যক্তি তোমাকে যুক্ত করবে আমিও যুক্ত করব। তো এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম যে আত্মীয়তার সম্পর্ক, যা রক্তের সম্পর্কীয় বিশেষ করে যারা, তাদের সাথে সম্পর্ক অবশ্যই বজায় রাখতে হবে। আমি আপনি যদি এই সম্পর্ক বজায় না রাখি তাহলে আমি প্রথম হাদিসের মধ্যে যেটা বললাম, আমি আল্লাহ তাআলা রহমত থেকে আমি নিরাশ হব, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে আমার আমার দিকে তাকাবে না। আর আল্লাহ তাআলা যদি আমার আপনার দিকে যদি রহমতের দৃষ্টি না দেয় তাহলে তো আমি অবশ্যই ধ্বংস আমার জন্য অনিবার্য, আর জান্নাতে তো প্রবেশ করতেই পারবো না। এরপর আল্লাহ তাআলা আমাদের মাঝে যে সম্পর্ক, ভাই ভাইয়ে ভাইয়ে বোনে বোনে সম্পর্ক ছিন্ন করে থাকি, আর এই ছিন্ন হওয়ার একটি মূল কারণ হলো ধন দৌলত। যখন পিতামাতা দুনিয়া থেকে চলে যায়, যখন বোন গিয়ে তার প্রাপ্য ভাইয়ের কাছে চেয়ে বসে, ভাই ভাইয়ের কাছে যখন ভাইয়ের হক আদায় করতে চায়, বোন যখন ভাইয়ের কাছে গিয়ে তার তার সম্পত্তি যে অংশ সে পাবে, মেরাজ পাবে, এইটা যখন সে যা তার ভাইকে বলে, তখন ভাই বোনের মধ্যে সম্পর্ক আর টিকে থাকে না। তখন তারা ঝগড়া, মামলা, মোকদ্দমা বিভিন্ন ইয়ে তারা লিপ্ত হয় শুধুমাত্র সম্পদের জন্য। আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, ঠিক রাখবে, আল্লাহ বলছেন ওই কওমের উপর আমার রহমত আসবে, ওই কওমকে আমি ভালোবাসবো। আর আল্লাহ তাআলার রহমত যে ব্যক্তির উপর থাকবে তার তো কোনো টেনশন নেই, তার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা রাজ্জাক, রিজিক দাতা আল্লাহ তাআলা। এই জন্য জমি টাকা পয়সা থাকলেই আমি খেতে পারবো এমন নয়, রিজিকের মালিক হলো আল্লাহ তাআলা। অনেক কোটিপতি আছে, টাকার অভাব নেই, গাড়ি বাড়ি নারী সব আছে, কিন্তু ডাক্তার বলে দিয়েছে তার গরু গোস্ত খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, অথচ আল্লাহ তাআলা তাকে সব দিয়েছেন, কিন্তু রিজিক দেয়নি। এই জন্য রিজিকের মালিক হলো আল্লাহ তাআলা। এই জন্য আমরা কারো হক নষ্ট করব না। আমি আপনি হয়তো ভাবতেছি যে বোনের সম্পত্তি, ফুফুর সম্পত্তি, হ্যাঁ ভাইয়ের সম্পত্তি ভোগ করলাম না আমি অনেক টাকায়, না, বিষয়টা এমন না। আপনার রিজিকে যতটুকু আছে ততটুকুই আসবে, বাকি আল্লাহ তাআলা আপনাকে এখতিয়ার দিয়েছেন বৈধভাবে অবৈধভাবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই রক্তের সম্পর্ক বজায় রাখার জন্য তো রাখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।